দেখাই না, আমি ভিডিও করতেছি।
এই
এই যে কই, মাশাআল্লাহ বড় সাইজের কই। দেখেন বৃষ্টিতে শোল মাছ উঠছে, ওই যে দুইটা, ওই দুইটা।
এইটা
ও আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা দেখেন আজকে এই যে বাড়ির উঠানে এই দেখেন কই মাছ উঠেছে, অনেক কই মাছ উঠেছে। আর এই দেখেন এই পুকুর থেকে কই মাছগুলো উঠেছে, দেখাই আপনাদেরকে। এই দেখেন প্রচন্ড বৃষ্টি নামতেছে, দেখেন এই যে বাড়ির উঠানে এই যে কচু খেতে এই যে মাছগুলো উঠেছে। ওরে মাছের যে অভাব নাই, আরে আয় হায় মাছের অভাব নাই কোনো। এই যে দেখেন মাছ আর মাছ দেখেন। এই ঘরে মানুষ আছে, মাছ আইছে, মাছ ধরো। এই মাছ উঠছে দেখতে যান, এই দেখেন মাছ উঠছে, মাছ উঠছে। মাছগুলো ধরেন তো আমি ভিডিও করি। আরে এই যে এই যে এই যে দেখেন মাছ, এই যে ওই যে দেখতেছেন না, একটু দেখাই না, আমি ভিডিও করতেছি।
ও এটা চালা খেলা। হ্যাঁ, এই টাকি মাছ।
এই যে কই মাছ, ও দেখেন এই শোল মাছ, দেখেন বৃষ্টিতে শোল মাছ উঠছে, ওই যে দুইটা, ওই দুইটা।
এইটা
ও দর্শক দেখেন অসাধারণ একটি ভিডিও, আর অসাধারণ বৃষ্টি নামতেছে। আর এর মাঝে দেখেন কতগুলো কই মাছ উঠছে এবং শোল মাছও পাইলাম একটা আমরা। ওই যে, বড় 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 কই, বড় কই কই,
এটা তো বড়।
ও দেখি তো, দেখেন মাশাআল্লাহ বড় সাইজের কই। দেখেন দর্শক, আহ দেখো তো এই কচু ক্ষেতের ভিতরে ঢুকছে নি মাছ আছে কিনা দেখেন তো।
আরো
দেখেন দর্শক বৃষ্টি যে নামতেছে, প্রচুর বৃষ্টি নামতেছে। আর আমি আসলাম মাছ উঠছে কিনা তা দেখতে, এসে তো দেখলাম যা ভাবছিলাম তাই, দেখি মাছ উঠে আছে। এ ওই সাইডে তো একটা জায়গা আছে, ল তো এই জায়গায় মাছ উঠছে নি দেখে ল দেখে আসি তো সেই জায়গায়।
আল্লাহ
তো দর্শক আহ আমরা অন্য একটি সাইডে যাইতেছি, তো ওই জায়গায় ও মাছ ওঠে বৃষ্টিতে, তো আমরা এখন সেই জায়গায় যাইতেছি। তো আপনারা আহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ওই যে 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 উঠছে উঠছে, এই যে গো মাছ উঠছে, এই যে দেখেন, দেখেন দর্শক এই জায়গায় অনেক মাছ উঠছে, শুধু কই মাছ আর কই মাছ। দেখেন এখন সন্ধ্যাবেলা, দেখেন সন্ধ্যাবেলার দৃশ্যটাও আহ মাছ ওঠার একটা সময় সন্ধ্যাবেলা। কই কই কই, ও সন্ধ্যাবেলা একটা মাছ ওঠার কিন্তু সময়, দেখেন এই জায়গায় উঠেছে।
বড়।
তো মাছগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ও দেখেন তো ডাইলেন তো দেখি কতগুলো মাছ পাইলেন।
হ্যাঁ, এই জায়গায় ডালি
এই যে দেখেন দর্শক কতগুলো মাছ,
যায় মাছ
উঠান উঠান দেখি। দেখেন দর্শক আমরা ধরে আপনাদেরকে এখন উঠিয়ে দেখাইতেছি।
রোজ পাইলাম একটা।
ও
এই একটা যায়।
অনেকগুলি মাছ ধরতে পারছেন, ডাক না দিলে তো পাইতেনি না মাছগুলো।
হ্যাঁ, ভালোই হয়েছে।
এখন দিবেন, অনেক মাছ ধরছেন। তো দর্শক বন্ধুরা আজকে আর মাছ ধরা দেখাবো না, তো দেখি আরো কোথাও মাছ পাই কিনা। তো আমি এখন মাছ ধরবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।